আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আমি লাস্ট যে ভিডিওতে একটা আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম যে ভারতীয় ন্যারেটিভ যে বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো, সে বিষয় নিয়ে আসলে আজকে আর আমার আলোচনা, যে ভারতীয়রা আমাদেরকে কীভাবে ট্যাগলাইন করে, আমাদের ন্যারেটিভটা ওরা কীভাবে উপস্থাপন করে, এবং তারা এত দিন শুনে এসেছিলাম তারা আমাদের বন্ধু বা বন্ধু রাষ্ট্র, কিন্তু তাদের থেকে আমরা বন্ধু রাষ্ট্র স্বরূপ কোনো আচরণ কোনোদিনও পাইনি। আমি ব্যক্তিগতভাবে আমার ইউনিভার্সিটি থেকে আমি একবার ভারত ভ্রমণ করার সুযোগ হয়েছিল। আমি তখন তাদের যে অ্যাটিটিউড, তাদের যে কথাবার্তা, তারা আমাদের সাথে যে ধরনের আচরণ করে, সেই আচরণের মাধ্যমে আমি সেদিনই বুঝে গিয়েছি যে এ রাষ্ট্রে যাওয়া কখনোই সম্ভব নয়, এটা একটি ভদ্র রাষ্ট্র নয়। আমি আমার ডেসক্রিপশনে বেশ কিছু লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে সেই জিনিসগুলো দেখার জন্য যে ভারতীয়রা কেমন প্রকৃতির বা তাদের অ্যাকচুয়াল ওদের ক্যারেক্টার কেমন বা একটা মানুষের প্রতি তাদের একটা আচরণ কেমন, এবং সে বিষয়ে বেশ কিছু রিভিউ বাইরের মানুষ এবং তাদের নিজেদের লোক থেকেও বেশ কিছু রিভিউ আপনার আমি দেব, দেওয়ার লিঙ্ক দিয়ে দেবো, সেগুলো আপনারা দেখে নিন। তো আসলে তারা বরাবরই যে কাজটা করে এসছে, আমাদেরকে ওদের একটা মাইন্ড সেট আপ ক্রিয়েট করে নিচ্ছে যে আমরা প্রথমে আমি এসে 1971 সালে তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমি গ্রেটফুল, আপনারা সহযোগিতা করেছেন। সহযোগিতাটা আসলে পুরো প্রত্যেকটা পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীন হয়েছে, কোনো না কোনো দেশের সাথে একটা যুদ্ধ বিগ্রহ অবস্থান করেছে। তো সেক্ষেত্রে কোনো না কোনো দেশের সাপোর্ট তারা পায়, এটা খুব স্বাভাবিক বিষয়, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। কিন্তু এই কথাগুলো বারবার আপনাকে স্মরণ করিয়ে দেওয়া বা এ ধরনের আচরণ করা, এটা কোনো বুদ্ধিমত্তার বা বুদ্ধিমত্তা জাতির কাজ নয়। আমি যদি বলি যে জাপানের উপরে যে হিরোশিমা নাগাসাকি যে বোমা ফেলা হয়েছিল, তারপরে যে মানবিক যে অবক্ষয় ঘটেছে ওখানে, সে জায়গার পরে আজকে আপনার জাপান এবং আমেরিকা তাদের সম্পর্ক কি এ ধরনের কোনো কথা ওদের মধ্যে আচরণ আপনারা কি পরিলক্ষিত করতে পারেন? পারেন না, কারণ ওরা এখন স্বাভাবিক সম্পর্ক স্থাপন করেছে। এবং যদি আমি বলি 1947-এর আগে 200 বছরের মতো যে শাসন করেছে ব্রিটিশরা, আজকে কি একটা ইন্ডিয়ান বলতে পারবে যে আমি লন্ডন যাব না, লন্ডন আমাদের শাসন করেছে, লন্ডনের সাথে আমি দুর্ব্যবহার করব, আমি লন্ডনকে যা ইচ্ছা মুখে বলবো, এ ধরনের কোনো বক্তব্য কিন্তু কোনো ইন্ডিয়ানকে আমি বলতে শুনি না। এবং ওদের বিশাল একটা অংশ লন্ডনে গিয়ে বসবাস করে।
তো এই ধরনের ক্যারেক্টার আমি উদাহরণ হিসেবে কেন আনলাম, কারণ এটা পৃথিবীতে আপনার 50 বছর আগে এক ধরনের সম্পর্ক, 50 বছর পরে গিয়ে আর একটা সম্পর্ক দাঁড়াবে, এটা হচ্ছে বাস্তবতা। পৃথিবীর রাজনীতি আসলে শেষ কথা বলে কিছু নেই, একটা কথা কিন্তু প্রচলিত রয়েছে। সেই প্রেক্ষাপট থেকে ভারতীয়দের যে ভাষা আচরণ, যেভাবে আমাদেরকে ওরা ট্রিট করে, সে বিষয় নিয়ে আসলে মূলত আমি আসলে আলোচনাগুলো করছি। দেখেন, ৭১ আমাদের জন্য খুবই স্পর্শকাতর জায়গা, যেখানে আমরা পাকিস্তানিদের যে অত্যাচারে সেটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। সেটা ছিল আমাদের নিজস্ব একটা আইডেন্টিটি যে আমরা অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছি। ভারতের বেশ কিছু স্বার্থ এখানে এসে লেগেছে, কারণ ইন্দিরা গান্ধীর বেশ কিছু একটা বইতে সে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে আমার মাথার এক পাশের ব্যথা যদি অনুভূত হয় আমি সহ্য করতে পারবো, কিন্তু দুপাশেই ব্যথা আমি সহ্য করতে পারবো না। তো এই অর্থে পরিষ্কার যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তান তার জন্য মাথা ব্যথার কারণ ছিল। সেই আসপেক্টে কিন্তু তার সহযোগিতা বা যে কাজগুলো তারা করেছে তখন সে বিষয়ে তারা তাদের স্বার্থ উদ্ধার করেছে। তো তারা তাদের স্বার্থ উদ্ধার করেছে সেটা একটা বিষয়, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি সেটা একটা বিষয়। আমরা তখন পর্যন্ত কৃতজ্ঞতাপূর্ণ ছিলাম, কিন্তু বাগড়াটা বেজেছে কোথায় দেখেন, তারা কিন্তু এসছে যখন স্বাধীন করছে সর্বোচ্চ 10 থেকে 12 দিন তারা ছিল, এবং ভারত খুবই সুবিধাজনক একটা অবস্থা এখানে ছিল, পাকিস্তানের আসলে সুবিধাজনক অবস্থায় তারা ছিল না। সে আসপেক্টে আমরাও তাদেরকে খুব প্রেশারাইজ করছি, তাদের অত্যাচার আমরা সহ্য করার বাইরে আমাদের চলে গেছিলো, যার দরুন আমরা আসলে এই প্রক্রিয়াটা বা এই বাস্তবতা তৈরি করতে বাধ্য হয়েছিলাম। তারপর এর মধ্যে আসলে অনেক ধরনের রাজনৈতিক আলোচনা রয়েছে, রাজনৈতিক কথাবার্তা রয়েছে, যেগুলো এই ভিডিওতে আমি আলোচনা করব না, বা 1971 বা 1971 কেন হয়েছে বা 71 হওয়ার পিছনে রিজন কি বা না হলে কি হতো, রাজনৈতিক অনেক বিশ্লেষণ রয়েছে, এই বিষয়গুলো আমি আপাতত যাচ্ছি না। আমি আসলে Indian Narrative আমাদের সম্পর্কে কি দাঁড় হয়েছে সে বিষয়ে আসলে আলোচনা করব। দেখুন, ইন্ডিয়ানরা সবসময় আমরা তাদের সাথে একটা ভালো সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছি, কিন্তু তারা আসলে সত্যিকার অর্থে আমাদের সাথে ভালো সম্পর্ক করেনি বা আমাদের সম্পর্কে মানে নেগেটিভ ন্যারেটিভ তৈরি করে ওরা এসছে এতদিন। ইভেন আমাদেরকে কোনো সহযোগিতা তারা করেনি, বরঞ্চ ওরা আমাদের থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়েছে। সুযোগ সুবিধার প্রথম স্টেপ হলো তাদের বিজনেস এখানে দাঁড় করিয়েছে। আদানির যে বিদ্যুতের যে বিজনেস, সেটা অলরেডি আমাদের রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এছাড়াও আলু, পেঁয়াজ, পটলের যে বক্তব্য ওদের মিডিয়াগুলো দিয়ে বেড়ায়, এবং সাধারণ সবচেয়ে দুঃখ লাগে যে সাধারণ যে স্টুডেন্টগুলো, যারা ছোটো, মানে তাদের বয়স 20-30 বছর, এই ধরনের যারা যারা আছে, এদের মধ্যে যে এই ধরনের ন্যারেটিভ ওদের বাবা মারা বা ওদের রাষ্ট্র শিখিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশকে তারা বেশ কিছু শব্দ তারা উচ্চারণ করতে শুনে আমি, যারা যারা লুঙ্গি পরে, কাঙ্গাল, তারপর হচ্ছে যে ৭১-এ তোমাদেরকে স্বাধীন করেছি, উচিত করা হয়নি, আমরা না হলে স্বাধীন করতে পারতাম না, ভাত খেতে পাও না, এই ধরনের যে শব্দগুলো আমি যদি বিশ্লেষণ করি যে এগুলো আসলে কোনো দেশের প্রতি কোনো দেশের এ ধরনের মনোভাব থাকলে, কী ধরনের মনোভাব তারা থাকলে এই ধরনের আচরণ বা এই ধরনের কথাবার্তা তারা বলতে পারে। তো সেই আসপেক্টে ভারতীয়দের প্রতি বাংলাদেশিদের যে খারাপ মনোভাব তৈরি হওয়ার পিছনে এটাই সবচেয়ে বড় কারণ, যে তারা মানুষকে রেসপেক্ট করে না, মানুষের সাথে দুর্ব্যবহার করে, এই ধরনের একটা বিষয়। এবং তারা নিজেদেরকে ভাবতে শুরু করেছে তারা পৃথিবীর অন্যতম একটা শক্তিশালী রাষ্ট্র। তাদের শক্তিশালী রাষ্ট্র বা তাদের অ্যাকচুয়ালি অর্থনৈতিক কাঠামো কিসের উপর দাঁড়িয়ে আছে আমি লিঙ্কে দিয়ে দিব। লিঙ্কে আপনারা সুন্দর একটা ছোট বিশ্লেষণ হয়তো 20-30 সেকেন্ডের, যে ওরা আসলে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। জাস্ট আমি নাম বলে দিই, আদানি এবং আম্বানি, এই দুজনকে যদি সরিয়ে দেওয়া হয় আর তাদের কিছু কয়েকটা বিজনেস যারা শক্তিগত দাঁড়িয়েছে তাদেরকে যদি সরিয়ে দেওয়া হয়, পুরো ভারতের চিত্রটা একদম ভিন্ন। অ্যাকচুয়াল তাদের চেহারা দিয়ে ভারতকে মাপ করা যাবে না, তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা দিয়ে পুরো ভারতের ইকোনমিকে আসলে ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। যদি আমি হাঙ্গার ইন্ডেক্স দেখি, আমি যদি সোশ্যাল ইন্ডেক্স দেখি, আমি পুরো লিঙ্কগুলো আপনাদের দিয়ে দিব, আপনারা ওখানে সমস্ত ডাটাগুলো পেয়ে যাবেন। তো সেই জায়গা থেকে তারা মানবিক দিক থেকে, আমি যদি বলি মানবিক দিক থেকে তারা এখনও ভালো মানুষ হিসাবে গড়ে উঠে নেই। ভারতীয়দের ভালো মানুষ হওয়ার জন্য তাদের পারিবারিক শিক্ষা, রাষ্ট্রীয় শিক্ষা অনেক বেশি জরুরি। ছোটোকাল থেকেই প্রতিবেশী রাষ্ট্রকে তারা যে মানসিক যন্ত্রণা বা মনে করে যে ওরা আমাদের গরিব রাষ্ট্র, ওরা কাঙ্গাল রাষ্ট্র, ওরা আমাদের থেকে নিয়ে খায়, এই ধরনের মানসিকতা যে ধরনের একটা রাষ্ট্র ব্যবস্থায় ছেলেদের মেয়েদেরকে শেখানো হয়, তাহলে মানে ওই ধরনের রাষ্ট্রের আসলে পরিচয় সম্পর্কে আমরা বুঝতে বেশি দেরি নেই। সেটারও একটা লিঙ্ক আপনাদের দিয়ে দিব। তাদেরই একজন ভদ্রমহিলা, উনি সুন্দর করে যে ভারতীয়দের ক্যারেক্টার কেমন, ভারতীয়রা নর্মস শিখে নাই এখন পর্যন্ত, এই জিনিসটা নিয়ে সুন্দর একটা উনি বিশ্লেষণ করেছে, ভারতীয় উনি। তো আসলে সব ভারতীয় তো খারাপ না। আমি যদি 150 বা 140-50 কোটি মানুষের দেশ, এখানে আমি যদি বলি যে 50 কোটি যদি খারাপ থাকে, কিন্তু 100 কোটি তো ভালো আছে নাকি? আমি কোনো দেশকে ছোট করতে চাই না, কারণ আমাদের শিক্ষা, রাষ্ট্রীয় শিক্ষা এবং সামাজিক এবং আমাদের পারিবারিক শিক্ষা কখনো কোনো দেশকে ছোট করে কথা বলার শিখায়নি। তবে কোনো দেশ যদি আমাদের ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলে, কোনো দেশ যদি আমাদেরকে আমাদের জাতীয় স্বার্থের উপর আঘাত করার মতো কোনো কর্মকাণ্ড বা কাজ করে থাকে বা কথা বলে থাকে, সেক্ষেত্রে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না। এটা কিন্তু পরিষ্কার আমাদের থেকে। তো এখন সে বিষয়ে আমি বলছি যে ৭১ নিয়ে আমরা আপনাদের প্রতি গ্রেটফুল সবসময় ছিলাম, বাট কিন্তু আপনারা সেটাকে নিয়ে যে নোংরামি করেন, নোংরা কথাগুলো বলেন, সেগুলোর ব্যাপারে আমরা কিন্তু জবাব দেব। এই ব্যাপারে কোনো ছাড় নেই। আর আমাদের কাঙ্গাল বলছেন, আপনাদের হাঙ্গার ইন্ডেক্স দেখে নিয়েন, আপনারা কোথায় আছেন, আমরা কোথায় আছি। আমার পারচেজিং পাওয়ার, আমাদের পারচেজিং পাওয়ার কিন্তু আপনাদের থেকে অনেক ভালো, সেজন্যই কিন্তু আমরা আপনাদের থেকে কিনে খাই বা কিনে খেতে পারছি, আদারওয়াইজ আমরা কিন্তু কিনে খাওয়ার অবস্থা নেই। আর আপনাদের যে আমি লিঙ্কটা দিব সেই লিঙ্কে দেখে নেবেন যে আপনারা যদি আদানি আম্বানি এবং হচ্ছে যে 2 4 জন 5 জন 10 জন যে 100 জন লোক যারাই বলি, যারা একটু পয়সা কামিয়ে ফেলছে, এদেরকে দেখিয়ে যদি আপনাদের ইকোনমিক যে 4 ট্রিলিয়ন ডলারের যে ইকোনমি দেখাচ্ছেন, সেটা আসলে যে ফেক। আপনারা আফ্রিকার গরিব রাষ্ট্র থেকেও অবস্থা খারাপ, আপনাদের রাজ্যগুলো দেখলেই বোঝা যায়, রাজ্যের মানুষগুলোকে দেখলে বোঝা যায়। তো সেক্ষেত্রে এই ধরনের বক্তব্য থেকে আপনারা সরে আসবেন আশা করি। এবং আমাদের বাংলাদেশি মানুষদেরকে ওটা বলি যে আমরা তাদের মতো করে আচরণ করব না, আমরা তাদেরকে ডাটা সোর্স থেকে আমরা বুঝিয়ে দিব যে তোমরা কোথায় আছো, অ্যাকচুয়ালি তোমরা কোথায় আছো আর আমরা কোথায় আছি। এবং তাদের ইমেজ, ইন্ডিয়ানদের ইমেজ এখন খুব বাজে অবস্থা ওয়ার্ল্ড ওয়াইড, এবং এটা ওরা হয়তো বা ঢাকার জন্য বিভিন্ন চেষ্টা করছে। ওদের মিডিয়া তো অলরেডি নষ্ট হয়ে গেছে, রাষ্ট্রকে নিয়েও যথেষ্ট হাসাহাসি হয়, রাষ্ট্রের ব্যক্তিবর্গগুলো যে কর্মকাণ্ড করছে তারাও বেশি দিন হয়তো বা খুব সম্মানে থাকবেন। আমি চাই না যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র এই ধরনের অসম্মানজনক অবস্থার মধ্যে পড়ুক, তবে তারা শুধরে নিবে, এটা আমার কাছে তাদের কাছে আশাবাদ, আমি আশাবাদ ব্যক্ত করি। তো এটা হলো বিষয় যে আমরা সবসময় এই জিনিসটা দেখেছি, কেন আমরা একটা রাষ্ট্রকে কেন গালাগাল করবো, এটা কখনো হতে পারে না। তো আমার আলোচনা আজকে এই পর্যন্তই আমি শেষ করতে যাচ্ছি, এর থেকে বেশি বড় আমি করব না। তবে বারবার একটা কথা বলছি যে আপনারা ভারতীয়দের, কারণ আমার ভিডিওতে যতগুলো ভিডিও দিয়েছি সেখানের মধ্যে ভারতীয়রা খুব অশ্রাব্য ভাষায় গালাগালি করেছে, আমি আসলে কোনো উত্তর দিব না। আমি যেটা সত্য আছে সত্য বলতে থাকবো, এবং আপনারা যদি উপলব্ধি হন, মানুষ হন, আপনারা আপনাদের ভুল বুঝবেন, ভুল বুঝে খুব দ্রুতই এটা সংশোধন করবেন। আমাদের প্রতি ন্যারেটিভ, যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ চেঞ্জ করবেন। এবং সন্ত্রাসী কি, সন্ত্রাসীর ব্যাখ্যা কি, সেগুলো আপনাদেরকে আপনাদের মোদি দাদু শিখিয়েছে। মোদি দাদু যে শিক্ষা আপনাদের দিচ্ছে এটা আপনাদের জন্য ভালো নয়, আপনাদের ভবিষ্যতের জন্য ভালো নয় এবং রাষ্ট্রের ভবিষ্যতের জন্য ভালো নয়। মোদি আপনাদেরকে যে মুসলমান বলে সন্ত্রাসী, এবং রিসেন্টলি আপনারা যে কাজটা করছেন পুশিন বর্ডার দিয়ে, সেটাও আপনারা ভুল করছেন এবং সেটা করে আপনারা আপনাদের ক্ষতি ডেকে নিয়ে আসছেন। চারপাশ দেখেন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ আপনাদের সাথে কী ধরনের আচরণ করেছে। পাকিস্তানের কথা না বললেই তো নয়, এবং বাংলাদেশ আপনাদের কাছে ছিল, সেটাও আপনারা দূরে ঠেলে দিয়েছেন। রাজনীতি বা আপনাদের ভোটের রাজনীতি, কারণ ভারতকে বিশাল গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা চিন্তা করেছিলাম, কিন্তু আসলে তাদের দুর্বলতা হচ্ছে তাদের নোংরা একজন প্রধানমন্ত্রী, যার মাধ্যমে রাষ্ট্রকে প্রতিটা ব্যক্তি আজকে এই ধরনের মানসিকতা পোষণ করছে। তো আশা করি আপনারা শুধরে যাবেন, শুধরে গিয়ে সঠিক মানুষ হবার চেষ্টা করবেন এবং এর মাধ্যমে আমরা আমাদের থেকে আমাদের যে পারিবারিক শিক্ষা সেটা বরাবরই আমরা দেব। এ ব্যাপারে আপনাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমরা যেটা আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতি হবে সেটা ফিডব্যাক আপনারা পাবেন, কিন্তু সুন্দর সৌহার্দ্যপূর্ণ এবং বন্ধুসুলভ আচরণ করবেন তো খুব ভালো সম্পর্ক আমার থেকে পাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো এই ধরনের ন্যারেটিভগুলো বন্ধ করেন আপনারা। ন্যারেটিভ বন্ধ না করলে আমাদের ক্ষতি করতে পারেন না এখনও, যেটা করতে চেয়েছিলেন আমাদের জনগণ প্রতিরোধ করে দিয়েছে, আর যেগুলো করতে চাচ্ছেন সেগুলোর ব্যাপারে এখন আমরা সচেতন হয়েছি। তো মিডিয়া ফাটিয়ে অথবা ভিডিও ফাটিয়ে অথবা গলাবাজি করে কিছু হবে না। আর পৃথিবী এখন গলাবাজিতে চলবে না। রিয়েলিটি এবং ডাটার উপরে সব কিছু চলবে। আসেন ডাটা দেখে নিই, ডাটার কতটুকু হয়। ডাটা দেখেন, প্রতিনিয়তই ডাটা আপডেট হচ্ছে। সো বেশি কথা না বলি। তো এই পর্যন্ত ছিল আজকে আমার আলোচনা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করবেন, খারাপ লাগলেও বলতে পারেন, কারণ খারাপ লাগার লোকের সংখ্যা অনেক বাড়ছে, যেহেতু আমার ভিউয়ার্স ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি যে ভারতীয়রা। তো সেক্ষেত্রে তারপরও আমি নেগেটিভ পজিটিভ সব কিছুকেই গ্রহণ করি, আমার ভুল থাকতে পারে, আমি সবসময় শুদ্ধ নই। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে ভিডিওতে যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম।